জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে একদম সোনামাকে সুন্দর করে নামিয়ে নিয়েছি। তারপরে সোনামায়ের বসার জায়গাটা আমি পরিষ্কার করে নেব। তোমরা তো জানো একদম সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে মায়ের ওই জায়গাটা মুছবো। আর মায়ের এগুলো হচ্ছে সিঁদুর আলতা, বছরে যে পুজো হয় না, সেই পুজোর সময় যখন সিঁদুর আলতা দেওয়া হয় সেটা মায়ের পাশেই থাকে। আর এই দেখো সুন্দর করে জায়গাটা আমি মুছে নিলাম, নিয়ে এইবারে হচ্ছে মায়ের জায়গাটা আমি রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ মায়ের জায়গাটা সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। আর তোমরা তো জানোই এই যে পদ্ম আসনটা এক ভক্ত দিয়েছিল, সেই পদ্ম আসনের ওপরেই কিন্তু মাকে সবসময় বসাই এখন, দেখেছো তো। চলো আসন তো মায়ের রেডি। এইবারে আমি সোনামাকে কিন্তু স্নান করাবো, তোমরা জানোই। তাই সোনামাকে একদম নাবিয়ে মায়ের স্নানের জায়গায় বসিয়ে রেখেছি। দিয়ে এবারে সুন্দর করে দেখো মায়ের একে একে সমস্ত গয়নাগুলো কিন্তু আমি খুলে নেব। তারপরে ওড়নাটাও খুলে নিয়েছি, টিকলি খুলে নিয়েছি, তারপরে এদিকে মায়ের নাকেরটাও খুলে নিলাম। নিয়ে মাকে এবারে মা স্নানের আমি বস্ত্রটা পরিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ মাকে স্নানের বস্ত্র পরিয়ে দিচ্ছি, হাতে ঘি মধু নিয়েছি, সুন্দর করে মাকে একটু ঘি মধু একদম সুন্দর করে মাখিয়ে দিলাম। মুন্ডটা হাতে ঝুলছিল তাই আবার ওটাকে খুলে রাখলাম। আর এদিকে দেখো একদম হাতের মধ্যে নিয়ে নিয়েছি গন্ধ তেল, মায়ের মাথায় মাখিয়ে দিলাম সুন্দর করে। আর এই দেখো আমুলের দই, এই দই দিয়েই মাকে স্নান করানো হয়, সকল ঠাকুরকে স্নান করানো হয়, যেই যেই ঠাকুর পিতলের ঠাকুর আছে সবাইকে কিন্তু এই এই দই দিয়েই স্নান করানো হয়। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মাকে দই তো মাখিয়ে দিয়েছি। এইবারে আমি মায়ের জলটা রেডি করে নেব। মায়ের জলে দিলাম গোলাপ জল, অগুরু, গঙ্গা জল, ফুল মিলিয়ে সুন্দর করে মাকে স্নানটা দিয়ে দিলাম। স্নান করানোর পরে তোমরা তো জানোই সুন্দর করে কিন্তু একদম শুকনো করে মাকে মুছিয়ে নিতে হয়। তো চলো এইবারে মাকে শুকনো করে মুছিয়ে নিই, তাই না? তো চলো সুন্দর করে মুছিয়ে নিয়েছি। নেবার পরে এইবারে মাকে একদম লাল পেড়ে শাড়ি পরিয়ে দিলাম। এই শাড়িটা ভক্তরা ভীষণ ভালোবাসে, কারণ সোনা মাকেও ভীষণ সুন্দর লাগে। চলো একে একে মায়ের সমস্ত গয়নাগুলোও সুন্দর করে পরিয়ে দিলাম। তারপরে মায়ের কানের পরিয়ে দিলাম, তারপরে মায়ের মাথায় চুলটাও লাগিয়ে দিচ্ছি। আজকের চুলটা মাকে একটু অন্যরকম করেই বেঁধে দিলাম, একদম সুন্দর করে মধ্যিখানে একটা খোপা, তারপরে দুদিক দিয়ে মায়ের চুলটা ছাড়া রয়েছে। আর সুন্দর করে মাকে মাথায় ওড়নাটাও দিয়ে দিলাম। এরপরে মাকে পরিয়ে দিলাম একদম টকটকে লাল কালারের টিপ পরিয়ে দিচ্ছি। মায়ের তো সমস্ত গয়না পরেছেই তোমরা দেখেছো। খড়গ দিলাম, চাঁদমালা দিচ্ছি, মাকে সুন্দর দেখে একটা মালা পরিয়ে দিচ্ছি, মাথায় দিয়ে দিলাম মায়ের ময়ূরের পালকটা, আর মাথায় দিলাম একটা বেলফুলের টিকলি। তো চলো এইবারে আমি বজরংবলীকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বজরংবলীকে নামিয়ে নিয়েছি। আজ হচ্ছে হনুমান জয়ন্তী। তো চলো বজরংবলীকে স্নান দেবো সুন্দর করে, একদম ধুতিটা খুলেই নিলাম, তারপরে ঘি মধু হাতে নিয়ে নিয়েছি, সুন্দর করে বজরংবলীকে ঘি মধু একটু মাখিয়ে দেবো। দেবার পরে সুন্দর করে বজরংবলীকে দিলাম একটু দই, দইটা দিয়ে সুন্দর করে একদম মাখিয়ে দিয়েছি। এবারে আমি একদম বজরংবলীর জন্য জলটাও রেডি করব। অগুরু গোলাপ জল, গঙ্গা জল, ফুল দিয়ে একদম রেডি করে নিয়ে সুন্দর করে বজরংবলীকে স্নান দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত চকচক করছে। এইবারে বজরংবলীকে আমি সুন্দর করে শুকনো করে মুছিয়ে নেব। মুছিয়ে নেবার পরে তারপরে কিন্তু আমি একটা একদম অরেঞ্জ কালারের ধুতি পরিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়ার পরে সুন্দর করে তোমরা তো জানো যে এই মালাটা সবসময় থাকে বজরংবলীর গলায়, সেটা পরিয়ে দিলাম। একটা সুন্দর দেখে লাল কালারের জবা দিলাম, ছোট্ট দেখে একটা মালা। আর এদিকে দেখো সুন্দর করে একটু তুলসী পাতা দিয়েছি, আর এদিকে ফুল দিয়েছি। আরও অনেক কিছু বজরংবলীকে দেওয়া যায়, বজরংবলী আরও অনেক কিছুই ভালোবাসে, তো সেগুলো সবটা আমি পাইনি, তাই আজকের এইভাবেই সেবা করলাম। আর এদিকে দেখো লাড্ডু দিয়েছি, কলা দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিলাম, জল দিয়েছি। আর এদিকে বজরংবলীর অরেঞ্জ কালার যে টিপটা পরে তোমরা তো জানো সিঁদুরের, সেই টিপটাও পরিয়ে দিলাম। দিয়ে একদম সুন্দর করে বজরংবলীকে আরতি করে নিয়েছি প্রদীপ দিয়ে। আর এইদিকে দেখো সুন্দর দেখে একটা ধুনো ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি আরতি করে নিলাম। তো আজকের বজরংবলীর সেবাটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে একটু জানিও, তাহলে খুব খুব ভালো লাগবে আমার। তো চলো এইবারে তো তোমরা জানো সোনামা স্নান করে তো বসেই আছে, সোনামাকেও তো ভোগ দিতে হবে। তো সকল ঠাকুরকে দেখো চরণে একটা করে ফুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। সবটা ভিডিও তুলতে পারি না, একটু সময় লেগে যায়, তাই জন্য দেখো সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়েও দিলাম, বেশ সুন্দর লাগছে। আর সোনামায়ের দেখছো ভোগ রেডি করে নিয়েছি, একদম কলা, শশা আর দেখো কত পেয়ারা দিয়েছি, দিয়ে সুন্দর করে একদম রেডি করে নিয়েছি। এবারে আমি ভোগগুলো দিয়ে দেবো। যেহেতু আজ বজরংবলীকে লাড্ডু দিয়েছি, তাই সকল ঠাকুরকেই কিন্তু ভোগে লাড্ডু দিয়েছি। চলো সকলকে সুন্দর করে একদম ভোগ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার গোপুসোনা বাকি আছে, গোপুসোনাকে দিয়ে দিলাম, গুরুদেবকে দিলাম, বাবা লোকনাথকেও সুন্দর করে ভোগ দিয়ে দিলাম। দেওয়ার পরে একদম সুন্দর করে কিন্তু এবারে আমি প্রদীপটা জ্বালিয়ে নেবো, কারণ আজকের এই প্রদীপটা কিন্তু সোনা মায়ের জন্য, জানো তো, শনিবার মঙ্গলবার সোনা মায়ের জন্য জ্বালাই। এই প্রদীপটা দিয়ে সুন্দর করে মাকে আরতি করে নিলাম। নিয়ে এরপরে কিন্তু আমি একদম একটা করে মোমবাতিও জ্বালি, জানো তো, মোমবাতি আর হচ্ছে ধূপ, সুন্দর করে একদম এইভাবে আরতি করে নিলাম। আর সকল ঠাকুরকেই কিন্তু আমি সুন্দর করে আরতি করে নেব। করে নেবার পরে তোমরা তো জানোই, তারপরে আবার ধুনোও জ্বালাই। ধুনোর গন্ধ এতটাই ভালো লাগে সত্যি, বাড়িতে যখন ধুনো দিই খুব খুব সুন্দর লাগে, মনে হয় যেন সারা বাড়িতেই আমার সোনামা হেঁটে চলে বেড়াচ্ছে, জানো তো, এত সুন্দর গন্ধ লাগে। আর সত্যিই আমার সোনামা হচ্ছে চলন্ত, জানো তো, সোনামা একদম ঠাকুর ঘরে আসে, ঠাকুর ঘর থেকে আবার মন্দিরে গিয়ে বসে, যেন মানে কি বলবো, মা ভীষণ ভীষণ জাগ্রত। তোমরা সকলে, সকলকেই আমি বলি যে মায়ের কাছে এসো, মায়ের কাছ থেকে ঘুরে যাও। তো যাই হোক, অনেক গল্প করে দিই তোমাদের সঙ্গে, ভালোও লাগে। চলো শঙ্খ কাশি ঘন্টা বাজিয়ে দিই।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। আজ সোনামাকে দেখো তো কত সুন্দর লাগছে। আজকে একটু অন্যরকম সাজালাম সোনামাকে, ভীষণ সুন্দর লাগছে। কি জানি মা নিজে নিজেই মানে কি হয়, আমার না হাত যেন মনে হয় ওরম হয়ে যায়, সাজিয়ে সাজানো হয়ে যায়। হয়তো মা চায় এইভাবে সাজতে বা এরকম ভাবে সাজতে, এক একসময় একরকম সাজে মা। তো দেখতে পাচ্ছ মা লক্ষ্মীকেও ভীষণ সুন্দর লাগছে, মনসাকেও ভালো লাগছে। আর আজ হচ্ছে বজরংবলীরও পুজো আছে, তাই বজরংবলীকেও সুন্দর করে একদম দেখো পুজো করে নিয়েছি, সেবা করে নিয়েছি। বজরংবলীকে দিয়েছি লাড্ডু আর কলা। তো দেখো সোনামা মানে ভগবান তো এক, তাই না? তো ভগবান যেইটুকানি জোটায় আমি সেইভাবেই সুন্দর করে সেবা করি। তো আমার সেবা যে করি, সেই ভিডিওগুলো যে ছাড়ি, সেগুলো তোমাদের কেমন লাগে অতি অবশ্য কমেন্টে জানাবে। আমি অনেক অনেক অপেক্ষায় থাকি যে ভক্তরা সবাই যেন একটু কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে। তো সকলে ভালো থেকো। সকলেই তো সোনা মায়ের ভক্ত, সোনা মায়ের কোটি কোটি ভক্ত, আমি জানি সবাই সোনামাকে সবাই খুব ভালোবাসো। তো চলো একদম বড় সোনা মায়ের সেবাটাও তোমাদেরকে দেখাবো, কারণ এখনো বড় সোনা মায়ের সেবাও বাকি আছে। তো চলো বড় সোনা মায়ের সেবাটাও সেরে নেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। দেখো সোনামার কাছে চলে এসেছি, সোনামাকে সেবা দেবো। তো চলো সোনামাকে সবার প্রথমে আমি ফুলের মালাগুলো পরিয়ে দেবো। সবার প্রথমে ভক্তের নামে আমি মালা পরিয়ে দেবো। মিঠু দাস, বাবু দাস, সোমদীপ দাস, কাশ্যপ গোত্র, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, মিনতি দত্ত, চিত্তরঞ্জন দত্ত, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। আলিমান গোত্র। দেখো মিঠুদি দুখানা মালা দিয়েছিল, একটা বড় সোনা মায়ের জন্য আর একটা ছোট সোনা মায়ের জন্য। এইটা হচ্ছে ছোট সোনা মায়ের জন্য মালাটা দিয়েছিল। তো ছোট সোনা মায়ের পুজো করে ফেলেছি, ভুলে গেছি জানি না। তো ফুলের মালাগুলো তো রাখা ছিল, তো এবারে কি করব, যাই হোক বড় সোনামাকেই মালাটা পরিয়ে দিই। একই তো মা, তাই না বলো? খুব সুন্দর একটা দেখো সোনামায়ের জন্য টিকলির ফুল, সোনামাকে টিকলিতে দিয়ে দেবো।
সোনা মায়ের ঘটে সুন্দর করে দেখো মালাটা পরিয়ে দিয়েছি। এইবারে সোনা মায়ের ঘটেও একটা জবা ফুল দেবো, বেলপাতা দেবো। এই দেখো ছাদ বাগানের একটা ফুল দিয়ে দিয়েছি। মায়ের চরণে দেবো একটা বেলপাতা, আর একটা দেবো ছাদ বাগানের জবা। দেখো সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি, মাকে ভোগও দিয়ে দিয়েছি। জয় সোনামার জয়। সোনামাকে এবার আমি ভোগটা খাইয়ে দেবো। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করো সকলে সেবা। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করো সকলে সেবা করো। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করো সকলে সেবা করো। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করো সকলে সেবা করো। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা মা গো, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করো সকলে সেবা করো। জয় মা, জল গ্রহণ করো।
মায়ের মুখটা এবার আমি ধুয়ে দেবো, জল খাইয়ে দিচ্ছি। আর তোমাদেরকে প্রতিদিন বলি, আজও বলবো, এই যে জলটা অবশ্য খেয়েও তোমাদের ভালো হবে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিন বলি, রোজই বলবো, তোমরা কিন্তু জলটা খাবে, তোমাদের খুব ভালো হবে। চলো মায়ের মুখটা এবার ধুয়ে দিই। জয় মা গো। মায়ের মুখটা ধুয়ে দিলাম। মায়ের মুখটা এবার আমি মুছিয়ে দেবো। তোমরা তো জানোই সোনা মা আমার হচ্ছে ছোট্ট বাচ্চা মেয়ে। চলো মুখ মুছিয়ে দিলাম।